এই গাইজ, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। আজকে হচ্ছে জুনের 2 তারিখ, সোমবার। আজকে আমার জব ছিল এবং জবের ব্রেকে এখন আমি আপনাদের সাথে বসে কথা বলছি। আজকে আরেক জায়গায় আমার শিফট ছিল, ইউনিভার্সিটির ভিতরেই, বাট অন্য আরেকটা প্লেসে, সেটা ছিল কেটারিং। তো এনিওয়ে, যেই জন্য আজকে আপনাদের সাথে আমি কথা বলছি, একটা মজার জিনিস একটা শেয়ার করব আপনাদের সাথে। গতকালকে 1 তারিখ ছিল জুনের। গত কয়েকদিন ধরেই তো হয়তো আপনারা শুনছেন কিনা জানি না, যদি না শুনে থাকেন, দাবানল হচ্ছে চারিপাশে। তো এইটা হওয়ার কারণে চার্চিল, সাসকাচুয়া, আলবার্টা এই সমস্ত এরিয়াগুলোতে প্রচুর বেশি দাবানল ছড়িয়ে যাচ্ছে এবং এটা ধীরে ধীরে ম্যানিটোবার দিকে আগাচ্ছে। তো চার্চিল ম্যানিটোবা থেকে খুব বেশি একটা দূরে না, তা এখন এটা উইনিপেগ, ম্যানিটোবা খুবই নিকটবর্তী হয়ে গেছে। নিউজে অনেক বেশি এটা সম্পর্কে দেখানো হচ্ছে, সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান করা হচ্ছে। আর যেই ক্ষতিগ্রস্ত যারা এই দাবানলের শিকার হয়েছে, যাদের বাসাবাড়ি ওই পাশে ছিল, সবাইকে বলা হয়েছে যে উইনিপেগের দিকে চলে আসার জন্য। এখানে আবাসনের ব্যবস্থা করা হয়েছে তাদের জন্য এবং খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। তো সেই উদ্দেশ্যেই ইউএফএম থেকে, আমাদের ইউনিভার্সিটির থেকে তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। ওইটার জন্যই আমি আসলে আজকের শিফটে এসেছিলাম। সকাল থেকে, যদি কালকে সন্ধ্যা থেকে গল্পটা আপনাদেরকে বলি, গতকালকে সন্ধ্যার দিকে বের হয়েছিলাম হাঁটার জন্য। বের হয়ে দেখি যে চারপাশে খুব ধোয়া ধোয়া। তো বুঝতে পারছিলাম না যে কেন ধোয়া, মনে হচ্ছিল যে হয়তো খুব বেশি বাতাস হচ্ছে, যার কারণে বাতাসে ধোঁয়া উঠছে, বালি উঠছে আকাশে, এই কারণে ধোয়া ধোয়া মনে হচ্ছে। অথবা ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছিল, হয়তো একটু কুয়াশা কুয়াশার কারণে এরকম ধোয়া ধোয়া মনে হচ্ছে দূরে যখন আমি তাকাই। কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম, not only that, হ্যাঁ, পরে বুঝতে পারলাম যে এটা আসলে দাবানল। দাবানলের এই যে গাছপালা যে পুড়ে যাচ্ছে, পোড়ার কারণে যে ধোঁয়াটা হচ্ছে, ওই ধোঁয়াটা চারপাশে ছড়িয়ে যাচ্ছে। তো আজকে সকালবেলা আবার অফিসে আসার জন্য আমি ঘুম থেকে উঠলাম। তো সকালবেলা উঠেই বাইরে তাকালাম, দেখলাম যে আরও বেশি ধোঁয়া, এবং কালকে ধোঁয়াটার মধ্যে কোনো গন্ধ পাইনি, কিন্তু আজকের ধোঁয়াটার মধ্যে একটা গন্ধ। গন্ধ বলতে ধরেন লাকড়ি, মানে কাঠ যদি আমরা আগুনে পুড়ি তাহলে একটা স্মোকি স্মোকি একটা স্মেল আসে না, সেরকম একটা স্মেল পাচ্ছিলাম। পরবর্তীতে আমি একদম পুরোপুরি কনফার্ম হয়ে গেলাম, অন্যদের সাথে কথা বলেও বুঝলাম যে এটা আসলেই ওই দাবানলের কারণেই হচ্ছে।
তো পরে আমি আমার এখানে অফিস কলিগদের সাথেও বিষয়টা নিয়ে কথা বললাম, তারাও বললো যে হ্যাঁ, এটা খুবই কমন একটা ব্যাপার এখানকার। এই জন্য আমি কারোর মধ্যে আসলে ওরকম উদ্দীপনা, উদ্বেগ কিছুই দেখছিলাম না। কিন্তু আমার ফার্স্ট টাইম, এই কারণে আমি বিষয়টা নিয়ে একটু উত্তেজিত ছিলাম যে কী ব্যাপার, একটা মানে একটু একটু ভীত ছিলাম। তো ওদের মধ্যে দেখছি যে এরকম কোনো বিষয়ই নেই, কারণ তারা এটা প্রতি বছরই দেখছে। কোনো বছর একটু কম হয়, কোনো বছর একটু বেশি হয়, এতটুকুই। তো এইটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য এখন ভিডিও করছি। তো ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, যারা এই দাবানলের শিকার হয়েছে তারা যেন সুস্থ থাকে, তাদের জন্য বড় ধরনের কোনো বিপদ না হয়। এবং আমরা যারা দাবানলের শিকার হইনি, সো শুনছি যে এটা খুব বেশি নিকটবর্তী হয়ে গেছে উইনিপেগের, তা আমরাও যাতে বড় ধরনের কোনো বিপদে না পড়ি, আমাদের জন্য দোয়া করবেন। এই ছিল ভিডিও আজকের। সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সামনে হাজির হব। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Abdullah Badhon ফেসবুক পেজও আছে একটা, Abdullah Badhon নামে, চাইলে ফলো করে রাখতে পারেন। So tata, take care.